করুণ কান্তি কে গো যোগী ভিখারি, করুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, নীরবে হেসে দাঁড়াইলে এসে।
সপ্তসুরকে নিয়ে টানা তেরো বছরের পথ চলা শিল্পী মুখার্জির। কচি কাচাদের নিয়ে এ যেন এক সুরের জগৎ তার। দীর্ঘ প্রচেষ্টায় সুরের টানে যেমন বেড়েছে শিক্ষার্থীর সংখ্যা, তেমনই ডানকুনিতে পরিচয় বেড়েছে শিল্পীর সপ্তসুরের। রবিবার সন্ধ্যায় নন্দনকানন মাঠে চতুর্থতম বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন করল সপ্তসুরের কর্ণধার শিল্পী মুখার্জি। শিল্পীর গান থেকে খুদেদের গান নৃত্যে ভরপুর জমজমাট সন্ধ্যা উপভোগ করেন উপস্থিত দর্শক। এদিন উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি, উপপৌরপ্রধান প্রকাশ রাহা, পৌরপিতা দেবাশিস নন্দী সহ একাধিক ব্যক্তিত্ব।
উনিশে জ্যৈষ্ঠ আমার বাড়িতে বাবা লোকনাথের উৎসব হয়, বেশ মনে আছে। এবারে যখন বলতে গেলে আলাম যদি সেদিন যদি শেষের শুরু হয়ে থাকে তবে এবারে একদম শুরুতেই যাব, আর একদম শুরুতেই চলে এসেছি। এলে এত মন ভালো হয়ে যায় যে আমি বলছিলাম এই সঞ্চালিকাকে যে শিল্পী তার এই সপ্তসুরের মধ্যে দিয়ে যেভাবে ছোট ছোট ছেলে মেয়েদের তৈরি করছে, এটাই মনে হয় সবচেয়ে বড় কথা।
শিল্পীর ডাকে আজকে এখানে আসা। শিল্পী আমার অত্যন্ত প্রিয়, আমি ওকে, ওর ফ্যান আমি শিল্পী। এবং ও যে গান গায়, ওর যে ধ্যান জ্ঞান এবং একটা জায়গায় ওর যে ঈশ্বরের প্রতি যেভাবে আমরা আমাদের শ্রদ্ধা জানাই, সেভাবে ও ধ্যান গান ওর গানটাকেই করেছে। এবং ও যেভাবে গায়, যখন চোখ বুজে গানগুলো গায়, আমি সত্যি আমি ভীষণভাবে ওর fan।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। যাব দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে দুহাত বাড়ায়।
এটা আমার চতুর্থতম বর্ষ। দু হাজার বারো সাল থেকে আমি এই আমার সঙ্গীত মানে শেখানো আমি শুরু করেছি। এটা আমি চতুর্থতম বর্ষে আমার অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে। আমার গার্জেনরা এখানে আছে, আমার যারা স্টুডেন্ট আছে তারা সবাই এখানে পারফর্ম করেছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। জানি না কতটা আমি আনন্দ দিতে পেরেছি সবাইকে, কিন্তু চেষ্টা করেছি। এবং আমার বাচ্চারাও অনেক দিন ধরে চেষ্টা করছে, প্রায় তিন চার মাস ধরে তারা এই প্রোগ্রামটা করার জন্য তারা প্রস্তুতি চালিয়ে যাচ্ছিল এবং আজকে তারা সফল হয়েছে এবং খুব ভালো তারা গেয়েছে। আমি এইটুকু বলতে চাই।
আজকে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করলো?
আজকে thirty five thirty five student আমার এখানে অংশগ্রহণ করেছে।
আন্তরিক প্রয়াস, খুব গুণী শিল্পীও সপ্তসুরকে এগিয়ে নিয়ে চলেছে। এই বৈশাখ মাস কবিগুরুর মাস, বৈশাখ মানেই রবীন্দ্রনাথ, বৈশাখ মানে আমাদের সংস্কৃতির চর্চা এবং চর্যা। সেই সময় এমন একটা সুন্দর অনুষ্ঠান এবং ছোট ছোট ছেলেমেয়েরা আগুনের পরশমণি ছোঁয়া ও প্রাণের গানের মধ্যে দিয়ে আজ এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। প্রিয় সঞ্চালিকা সহ প্রত্যেককে আমি আন্তরিকভাবে আমার শুভেচ্ছা জানাই।
এটা প্রতি বছরই করে এখানে। শিল্পী মুখার্জি একটা আমাদের একজন হাউস ওয়াইফ, আমাদেরই সহকর্মী সুমন মুখার্জি তার ভাইয়ের স্ত্রী। সে যে এখানে একটা এই কেন্দ্র তৈরি করে, সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করে এই পরিবেশটাকে একটা সুন্দর রূপ দিতে চলেছে এবং এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা এই সাংস্কৃতিক কেন্দ্রে এসে তারা সাংস্কৃতিক মনস্ক হচ্ছে। এটা একটা আমাদের ভালো, সমাজের পক্ষে ভালো। তা আমরা আশা করব ওর এই ও নিজেও একজন ভালো শিল্পী, সঙ্গীত শিল্পী, সেই হিসেবে আমরা আশা করব ওর কর্মকাণ্ড আরও বেশি করে ছড়িয়ে পড়ুক। আমাদের শুধু রাজ্য নয়, আগামী দিনে আরও বড় জায়গায় ও নিজেকে উত্তীর্ণ করুক, এই আমাদের আজকের দিনে কামনা থাকবে।
দেখা আজকে এসছি মূলত তারই গান, এবং আমি ব্যক্তিগতভাবে তার গানের খুব ফ্যান। আমি মেয়েটিকে দেখি যে ও সুর সাধিকা, ও সুরের যেভাবে সাধনা করে, চোখ বুজে যেমনভাবে ভগবানের ধ্যান করি আমরা, সেভাবে ও এই সুরের সাধনা করে চলেছে। এবং এইটা খুব শিক্ষণীয় ব্যাপার যে এই একটা গান গাইতে গেলে, আমি যে কথা বলছিলাম যে একটা গান গাইতে গেলে তার যে সুরের প্রতি, তার যে ঈশ্বরের প্রতি সাধনা, সেটা সে তুলে ধরে। এবং এখানকার এতদ অঞ্চলের যারা আছেন তারা ওর সঙ্গে আছেন, ছেলেমেয়েরা শিখছে এবং এই যে কথা আমার ভাইস চেয়ারম্যান বললেন যে ও অনেক বড় হবে, এই এই আশা আমাদের আছে নিশ্চিতভাবে। ও সবথেকে বড় কথা, গান গেয়ে ও আনন্দ পায়, তৃপ্তি পায়। এটা আমাদের কাছে যেমন ও গান গেয়ে নিজে তৃপ্তি পায়, আর আমাদের এই এলাকা এতদ অঞ্চলে ও গান গেয়ে আমাদের তৃপ্ত করে, মানুষকে তৃপ্ত করে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও অনেক বড় হোক, ও সুরের সাধনায় এলাকাকে আরও বেশি তাকে দিক, আমাদের প্রাপ্তি আরও বেশি হোক।